এখানে অনেক রকম মিষ্টি আছে, দেখা যাক কোন মিষ্টিটা নেওয়া যায়, ঠিক আছে। অনেক রকম ভ্যারাইটি আছে। আর এই সাইডে আছে মালাই চপ 10 টাকা। কি নেবো, মালাই চপ নেবো না ক্রিম রোল নেবো? কালাকাঁদ কি নেবো? মালাই চপ, ক্রিম রোল। তা আমরা মিষ্টির দোকান ঢুকে নিয়েছি। তা দীপদার সাথে দেখা করতে গেলে শুধু তো কিছু মিষ্টি নিয়ে যেতে হবে, তাই মিষ্টি এখানে নিয়ে যাক। তা দেখা যাক কীরকম মিষ্টি নিই আমি, ঠিক আছে। মিষ্টিটা নিয়ে নিই, তারপর তোমার সাথে আবার দেখা যাবে। তো বন্ধুরা, আমি তো মিষ্টি নিয়ে বেরিয়ে পড়েছি দীপের ভাইয়ের কাছে দেখা করতে। আর সব নিয়ে যে যার খাবার সব নিয়ে নিয়েছে দীপ ভাইয়ের জন্য। আর আমি দেখছি জলের বোতল আর কিছু মালাই চপে মিষ্টি নিয়েছি, ঠিক আছে। চলো এবার যাই দীপের কাছে, যে দীপ কত দূর আছে না আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এ আয়, আমি তো আগে আগে চলে যাচ্ছি, ওটা কোনো পেছনে দাঁড়িয়ে আছে, কি অবস্থা। আয়, আবার জলটা আসবে কিন্তু, এগিয়ে না গেলে আবার জলটা চলে আসবে। প্রচণ্ড সকাল থেকে জল ভিজতে ভিজতে আসছি আমরা। ব্যাগটা কই? ব্যাগ ব্যাগ সব ভুলে গেছি, সব ভুলে যাচ্ছি, মানে এত যাবার নেশা ধরে গেছে, মানে আমাদের কখন দেখা করবো না করবো খুঁজে পাচ্ছি না আমরা তাড়াতাড়ি। তার জন্য খুব মনটা ছটফট করছে, সব কিছু ভুলে যাচ্ছি আমরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছি দীপ ভাইয়ের কাছে প্রায় চলে এসেছি আমরা। তার দীপ ভাইয়ের কাছে আছে, এখনও বর্ধমানই আছে আমাদের, বর্ধমানের মধ্যেই সব কিছু আছে।
সবাই এসে সবাই মিলে ছবি তুলবো।
তাই তো। বন্ধুরা দেখতে পাচ্ছ দীপদাকে সবাই ধরে রেখেছে আর প্রচুর প্রচুর লোক এবার রওনা দেবে, ঠিক আছে। তা দীপদাকে এখন প্রচুর ভিড় ধরে গেছে, দেখতে পাচ্ছ তোমরা অবশ্যই।
ভিডিও করলে হবে কি? ভিডিও করলে প্রবলেমটা কি রে ভাই? এ ভাই, ভিডিওটা করলে প্রবলেমটা কি?
বুঝতে পারছি না। তা দেখতে পাচ্ছ এখন দীপ ভাই এবার বেরোবে, ঠিক আছে, রওনা দেবে।
হ্যাঁ, ভিডিওটা করলে ওদের প্রবলেমটা কি? তোদের প্রবলেমটা কি ভিডিও?
বন্ধুরা, দীপ ভাইয়ের সাথে তো দেখা করা হয়ে গেল আমার। তা আমার বললে নয়, সবারই দেখা হয়ে গেল। তা যার যার বাড়ি সে সে চলে যাচ্ছে, আর দীপ ভাই তো একা একা যাবে ডন্ডি খাটতে খাটতে আদিযোগী। আর হ্যাঁ, দীপ ভাই আর একবার গিয়েছিল কেদারনাথ, যেখানে সাইকেল চালিয়ে গিয়েছিল। আর এটা যাচ্ছে ডন্ডি খেটে বর্ধমান থেকে ভাতার থানা আদিযোগী। এটা এখন ক বছর লাগবে সেটা আমিও জানি না, আর জানে দীপ ভাই জানে, প্রায় 4 বছর লাগতেও পারে। তা এটা দীপ ভাই, যে তোমরা বলবে যে দীপ ভাই কে হয়, আমার দীপ ভাই কেউ হয় না। তা আমার বন্ধু যে এটা হচ্ছে ভাস্কর, তার সম্বন্ধে। এই হচ্ছে ভাস্কর, যেটা হচ্ছে নীল কালার, সরি সবুজ কালার জামা পরেছে, তার সম্বন্ধে। তা তোমরা ভাস্করকে অবশ্যই দেখে রেখেছো, আমার ভিডিওতে থাকে মাঝে মাঝে। তা আমরা এখন টোটো ধরে ফেলেছি, টোটো থেকে পরে চলে যাব বাড়ি যাব। বাড়ি যাওয়ার পরে ভিডিওটা শেষ করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
চলো, তা আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে।
তামিলনাড়ু আর তামিলনাড়ু। হ্যাঁ, দীপ কিন্তু অনেক
আর মেঘটা প্রচন্ড করেছে, জলটা এখনই আসবে বলে।
যাচ্ছে।
কি হয়েছে? তো বন্ধুরা আমরা বাড়ি চলে এলাম, তারপরে এই এলাম, হেঁটে হেঁটে চলে এসেছি, আর কি করব। আর এদিকে জল তো পড়ছে। আর অসুবিধা মানে দেখো ওকে দিয়েছে একটা মালা দিয়েছে, আর এটা ফুটি দিয়েছে, তা দীপ মালা একটা ফুটি দিয়ে দিয়েছে। আর আমরা এই বাড়ি ঢুকলাম, এবার একটু ভাত খেতে হবে। তা এটা তো বাড়ি যাবো বলে রেডি হয়ে গেছে, এসেছে। তা আমি একটু ভাত খেয়ে নিই, তারপরে আজকে তো এখানে ভেজ শেষ করছি, আর ভিডিওটা বড় করবো না। কী হলো তোর? এই দেখো বল কি দিয়েছে তোকে?
মালা দিয়েছে আর ফুটে দিয়েছে।
আর আমরা তো সবই তো ঘুরলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এসে ভাত নিয়ে গেলাম খেতে, সবজি আছে, তরকারি আছে, আর এদিকে তোমার আর অশেষ ভাত খাবার প্যান্ট জামা খুলছে, ভাত খেতে লেগে গেছে। তা আমরা একটু ভাতটা খেয়ে নিই, আর ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই ভিডিওটা শেষ করছি। আর তোমরা ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। ভাইয়ের সাথে দেখা করে এলাম, তোমরা ভিডিওটা দেখলে সব কিছু কী হচ্ছে না হচ্ছে। তা আমরা এখন খেয়ে নিই, ঠিক আছে? আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি।